সাত সকালেই দাসপুর থানার হোসেনপুর গ্রামে চাঞ্চল্য। চোর সন্দেহে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে ধরে ফেলেছে হোসেনপুর গঙ্গাতলা এলাকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবারের রাত থেকেই এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি একটি সাইকেল নিয়ে এলাকায় ঘোরাঘুরি করছিল। বুধবারের সকালেও তাকে দেখে রায়পাড়ার কয়েকজন তাকে জিজ্ঞাসাবাদ করে। কথার মাঝে ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাদের এক ছুরি দেখিয়ে ভয় দেখায় এবং ঘটনাস্থল থেকে পালাতে চায়। চটে যায় তারা, তাকে ধরে ফেলে পাড়ার লোকজন। ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির থেকে পাওয়া যায় একটি সাইকেল, দুটি রড, রেঞ্চ, স্ক্রুড্রাইভারের মতন একাধিক যন্ত্রপাতি, পাশাপাশি বেশ কিছু নগদ টাকা। এলাকাবাসীর অভিযোগ, ওই যন্ত্রগুলি ওই ব্যক্তি চাবি ভাঙার কাজে ব্যবহার করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে তার পরিচয় মেলেনি, তাকে থানায় নিয়ে যাচ্ছে পুলিশ। তবে পুলিশের প্রাথমিক ধারণা, ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন কোনো ভবঘুরে হতে পারে। তার থেকে পাওয়া সাইকেলটি এলাকারই কোনো বাসিন্দার হতে পারে। তবে তার থেকে বেশ কিছু ভাঙা চাবি এবং চাবি ভাঙার যন্ত্রাংশ মেলায় পুলিশ বিষয়টিকে মোটেও হালকাভাবে নিচ্ছে না।
সকাল থেকে চারবার, জানলে? চারবার, চারবার রাউন্ড দিচ্ছে, চার চার।
আরো বেশি, ভোরবেলা দিকে। আমরা শশা তুলবো বলে বাড়ি গিয়ে
দিন না, এখানে চারটা বার ঘুরতেছে আর কি। যা একবার মানে চারবার এটা দিচ্ছে। ওই নাটটার এটা যা পড়ে গেছে, এটা চাবি ভেঙে গেল।
গায়ে কি করে লাগছে, রাখছে, গরমে মানুষ মরে যাবে।
পয়সাগুলো কোথায়?
আছে, আছে,
আছে কিছু মাল।
বাড়িতে দাও না গো, ওষুধ খাই।
খুলো, খুলো।
খোল, এটা খোল, কি আছে, খোল। এটা, এটা, এটা।
ওটা তখন বের
আবার কিছু?
না, না।
ও না, বের করছে না তো।
হ্যাঁ, বের করেছিল, বের করেছিল, বের করেছিল।
আরে হোসেনপুর আমাদের দিলীপ রায়ের বাড়ির সামনে।
সরে যা, এই ভাই।
এতগুলা পড়েছে, এতগুলা মারলেও লাগবে না তোকে।
যেতে যায়নি, রাস্তা দিয়ে যাতায়াত
ওইটাই ঢুকিয়ে দিয়ে, এই লম্বা রডটা ঢুকিয়ে দিয়ে কেটেছে।
সেবারে করে বাপি মাইতির গাড়িটাকে তুলে নিয়ে গেছিল।
হ্যাঁ।
ইটাকে।
ওইভাবে?
নাম আমার কথাই বলতে পারছে না, সব ইংলিশ না হিন্দি না উড়িয়া না বাংলা,
না, কথা বলছে, বিহারের পাটনা, কথা বলছে, সব জানে। বাংলা কথা বলছে, বিহারের পাটনা। এখানে কোথায় এসছে? এখানে কোথায় থাকো? এখানে কোথায় থাকবে? ওই চোখ মুচকে চোখ দেখছো? ওইটা। ওকে দুঘা দিলে তবে তো বেরিয়ে যাবে বেলটা।
একদম ভালো সাইকেল।
ঘর কোথায়? ঘর কোথায় বল? কোথায়? বাড়ি কোথায়? কোথায়? এই এলাকায় তুই দেখেছিস।
গোলটা না পড়বে জানা যাবে। ফুটুক করে পড়েছে মনে হচ্ছে চাবি ভাঙার যন্ত্রটা, এই ছোট ওরা।
এখানে দু টাকা ঝাপটা দিলে তবে যে এলাকাটায় পা দিবে।
বাজলাম বাবু, ওরা থানায় দিয়ে দে, এত কষ্ট করাচ্ছে, থানায় দিয়ে দে।
টাকাটা লাও।
টাকাগুলো নিল। দাদাকে গড় করছে। হ্যাঁ হ্যাঁ, চলে যাও তুমি।
না না, মারধর বেশি করা।